সম্মানিত ভিউয়ার্স, তিনটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। এই সকল প্রোডাক্টগুলো যে সকল ভাইয়াদের ডায়াবেটিস জনিত সমস্যা রয়েছে অথবা আপনাদের যৌন সমস্যায় ভুগছেন, আপনারা আপনার স্ত্রীকে সময় দিতে পারেন না এবং আপনাদের জিনিসটা দাঁড়ায় না, তাদের জন্য শুরুতেই আমাদের যে প্রোডাক্টটা দেখাবো আমরা, এটি হচ্ছে আট ইঞ্চি ড্রাগন কন্ডম বা জাম্বু কন্ডম যেটাকে বলে। এটা হচ্ছে অরিজিনাল ইয়েনম্যান সিরিজের। দেখুন, এটা হচ্ছে অরিজিনাল ইয়েনম্যান সিরিজের, এটা অরিজিনাল চাইনিজ ব্র্যান্ড যেটা আছে সেই কোম্পানির এই প্রোডাক্টটা। ইয়েনম্যানের লোগো দেখতে পাচ্ছেন আপনারা, চাইনিজ ইনস্ট্রাকশন দেওয়া আছে। এভাবে ইনটেক বক্স আকারে আপনারা পেয়ে যাবেন। প্রোডাক্টটি খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, অরিজিনাল চায়না সিলিকন হওয়ার কারণে আপনারা এটি টেনে ছিঁড়তে পারবেন না। দেখুন, এটি আপনারা টেনে ছিঁড়তে পারবেন না, অনায়াসে আপনারা এটি দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি খুবই হাই কোয়ালিটি সিলিকন এবং ন্যাচারাল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যার ফলে আপনার কোনো ধরনের ক্ষতি হবে না। এই প্রোডাক্টটি ব্যবহারে আপনার স্ত্রীকে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট সময় দিতে পারবেন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখটা আপনারা দিতে পারবেন এবং আপনার স্ত্রীর কাছে আপনি আসল পুরুষ হয়ে যেতে পারবেন। এর ভিতরে সাড়ে চার ইঞ্চ জায়গা রয়েছে, মাথাটা ভরাট এই পর্যন্ত। দেখুন, মাথাটা নরম এবং ভরাট এই পর্যন্ত। লক সিস্টেম হওয়ার কারণে এটি ব্যবহারের ফলে এখান দিয়ে আপনাদের অন্ডকোষটা যখন বের করে দিবেন তখন এটি আপ ডাউন যখন করবে তখন এটি খুলে আসবে না। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা বিশ থেকে তিরিশ মিনিট অনায়াসে কাজ করতে পারবেন। এবং আমাদের দ্বিতীয় যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে ছয় ইঞ্চি সাইজের। এই প্রোডাক্টের সেম এটাই, এটাও সেম কাজ করবে, কিন্তু এটা একটু ছোট সাইজের। যারা ছোট সাইজের মধ্যে কম্প্যাক্ট সাইজের মধ্যে ভালো মানের কন্ডম খোঁজেন তারা এটা নিতে পারেন। এটির সাথে এই বক্সটা পাবেন আপনারা। দেখুন, একদম অরিজিনাল লক ক্লাব সিরিজের। এটির পিছনে কিউআর কোড রয়েছে। এই অরিজিনাল প্রোডাক্টগুলো বাংলাদেশে কেউ দেয় না, একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আর আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কিছু জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সর্বশেষ যে প্রোডাক্টটি রয়েছে এটি হচ্ছে আমাদের ডায়াবেটিস জনিত যে সকল ভাইদের সমস্যা রয়েছে তাদের জন্য। এটা হচ্ছে বেল্ট প্যানিস। বেল্ট প্যানিস আপনারা দেখতে পাচ্ছেন। যে সকল ভাইদের ডায়াবেটিস প্রবলেম রয়েছে, আপনারা মেডিসিন খেয়েও আপনাদের কাজ হচ্ছে না, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা শক্ত, দেখুন এটা শক্ত, এটা ভাঁজ হয়ে যাবে না, এটার মাথাটা নরম, ভিতরে বডিটা শক্ত। যে সকল ভাইদের ডায়াবেটিক সমস্যা রয়েছে আপনারা এটি কোমরে বেঁধে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার স্ত্রীকে যতক্ষণ মন চায় ততক্ষণ এটি দিয়ে সুখ দিতে পারবেন আপনারা। এই সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা এটি চেনার উপায় হচ্ছে পিছনে সব প্রত্যেকটা প্রোডাক্টেরই পিছনে বারকোড এবং কিউআর কোড থাকে, আপনারা চেক করে নিতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।